বহু নাটকীয়তা ও নানা জটিলতা পেরিয়ে অবশেষে জানা গেল অনন্য মামুন পরিচালিত Shakib Khan অভিনীত প্যান ইন্ডিয়ান চলচ্চিত্র দরদ মুক্তি পাচ্ছে ১৫ নভেম্বর। একই দিনে বিশ্বব্যাপী মুক্তি পাবে দরদ। এই সিনেমার মধ্য দিয়েই প্যান ইন্ডিয়ান চলচ্চিত্রে পা রাখতে যাচ্ছেন Shakib Khan. সিনেমায় শাকিবের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন বলিউডের Sonal Chauhan, যিনি বলিউডে ইমরান হাশমি সহ কাজ করেছেন আরও অনেকের সঙ্গেই। সোমবার সন্ধ্যায় Shakib Khan এর ভেরিফায়েড ফেসবুক পেজ থেকে দরদের একটি নতুন লুক প্রকাশ করা হয়, যেখানে লেখা ছিল, দুলু মিয়ার খোঁজ মিলেছে, আগামীকাল তাকে জনসমক্ষে আনা হবে। ঠিক তার একদিন পর অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যায় জনসমক্ষে আনা হলো দুলু মিয়াকে। ১ মিনিট ১৭ সেকেন্ডের টিজারে Shakib Khan মানে দুলু মিয়ার রূপ দেখা গেল। দেখা গেল দুর্ধর্ষ Shakib Khan কে, সঙ্গে সোনালের সঙ্গে রোমান্স। সিনেমায় কলকাতার অভিনেত্রী পায়েল সরকারকেও দেখা গেছে একটি বিশেষ চরিত্রে। ইতিমধ্যে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে প্রশংসিত হয়েছে সিনেমাটি। গেল রোববার সেখান থেকে এসেছে গ্রিন সিগন্যালও, পেয়েছে মুক্তির অনুমতি। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন এর নির্মাতা অনন্য মামুন। সাইকো থ্রিলার ধাঁচের সিনেমা দরদ নির্মাণ হয়েছে যৌথ প্রযোজনায়। এর শুটিং হয়েছে ভারতের বারাণসী ও এলাহাবাদে। দরদ মুক্তি পেলে গত বছরের কুরবানির ঈদের পর থেকে এ নিয়ে Shakib Khan এর ৪টি সিনেমা মুক্তি পাবে। ফারজানা লিনা, সময় সংবাদ।